আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গরুর মাংসের শুটকি ভুনার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর যারা গরুর মাংসের শুটকি তৈরি করতে পারেন না, ডিসক্রিপশন বক্সে গরুর মাংসের শুটকি কিভাবে তৈরি করা যায়, সংরক্ষণ করা যায় তার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। তো আশা করি আজকের রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি একশো পঞ্চাশ গ্রামের মতো গরুর মাংসের শুটকি নিয়েছি। এটা প্রায় হাফ কেজি মাংসের শুটকি। একদিন আগে আমি ডুবো পানিতে ভিজিয়ে রেখেছি। তো আপনাদের হাতে যদি সময় না থাকে, গরম পানিতে দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে তারপর কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন। তো আমি একদিন ভিজিয়ে রাখার পরে এটা কিন্তু পুরোপুরি নরম হয়ে যাবে। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিলেই পৌঁছে যাবে। দেখুন, একদিন পরে মাংসের শুটকিটা কিন্তু নরম হয়ে গিয়েছে। তো আমি আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে পানিটা ফেলে দিচ্ছি। এখন আমি হাত দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হাত দিলেই কিন্তু ভেঙে যাবে। তো এরকম নরম হতে হবে। আপনারা যদি সিদ্ধ করেও নরম করেন সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে এরকমই যেন নরম হয়, নরম না হলে পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে না। তো দেখুন, এখন আমি একটা হামানদিস্তা নিলাম, অল্প অল্প করে এই মাংসের শুটকিটা দিয়ে ছেঁচুনিতে খুব ভালো করে থেতলে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতেও ছেঁচে নিতে পারেন। দেখুন কীরকম হবে, এরকম ঝুরা ঝুরা হয়ে যেতে হবে, ছোট ছোট এরকম কুচি কুচি হয়ে যাবে। এখন আমরা মূল রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে তিন ভাগের এক কাপ তেল দিয়ে দিলাম, আস্ত কিছু মশলা দিচ্ছি। শুকনা মরিচ দিয়ে দিচ্ছি পাঁচটা, তেজপাতা একটা এভাবে চিড়ে দুই টুকরা করে দিলাম, দারচিনি এক টুকরা, এলাচ দুইটা হালকা চিড়ে দিয়েছি সবুজ এলাচ, লবঙ্গ দুইটা, গোলমরিচ পাঁচটা। তো মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আগুনের আঁচটা কমিয়ে রেখেছি যাতে মশলা না পুড়ে যায়। আর চার ভাগের এক কাপ পেঁয়াজ সহ হালকা ভাজি করে নিচ্ছি। আদা পেস্ট এক টেবিল চামচ, রসুন পেস্ট এক চা চামচ, হাফ কাপ পেঁয়াজ পেস্টও দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ ভালো করে ভাজি করে নিচ্ছি।
পেঁয়াজের কাঁচা গন্ধ চলে গিয়েছে, পেঁয়াজের পানি টেনে গিয়ে সুন্দর ভাজি হয়ে গিয়েছে। এখন আমি হলুদের গুঁড়া এক চা চামচ আর লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ দিয়ে অল্প আঁচে নেড়ে নেড়ে একটু ভাজি করে নিচ্ছি, সুন্দর কালার আসবে। তাহলে পানি দিয়ে দিচ্ছি দুই কাপ। এখন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ, ধনে গুঁড়া এক চা চামচ আর গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এই গরম মশলা গুঁড়া পরে আবার দিব। তো এই গরম মশলা দিয়ে আপনারা যে কোনো মাংস রান্না বা যে কোনো রান্না যেখানে গরম মশলার ব্যবহার হয় সেই রান্নাগুলোর স্বাদ বহুগুণে বেড়ে যাবে। ডিসক্রিপশন বক্সে এই গরম মশলার তৈরির লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। জায়ফল এবং জয়ত্রী গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিলাম। লবণ খুব সাবধানে দিতে হবে, মাংসের শুটকিতেও লবণ আছে, এজন্য কমিয়েই দিয়েছি। সব মশলাগুলোকে কিছুক্ষণ আমি কভার করে একটু কষিয়ে নিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। এরপর এখন মাংসের শুটকিগুলো দিয়ে দিচ্ছি। তো সমস্ত উপকরণ ভালো করে নেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আবার আমি কভার করে কষিয়ে নিচ্ছি প্রায় দশ মিনিটের মতো। প্রায় দশ মিনিটের মতো কষানো হয়ে গিয়েছে। এখন বলক উঠা গরম পানি ব্যবহার করব। আমি পাশের চুলায় পানি চড়িয়ে দিয়েছিলাম। মেজারমেন্ট কাপের দুই কাপ বলক উঠা গরম পানি দিয়ে সব একটু মিক্স করে নিচ্ছি। আর হাফ কাপ পরিমাণ রসুনের আস্ত কোষ আমি নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে টক বগিয়ে ফুটিয়ে তুলতে হবে। এরপর আগুনের আঁচ হাই থেকে আবার মিডিয়ামে দিতে হবে। মিডিয়াম আঁচে কভার করে প্রায় দশ মিনিটের মতো আবার কুক করে নিচ্ছি। এই রান্নাটাতে তেল পেঁয়াজের পরিমাণ বেশি ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু পারফেক্ট টেস্ট পাবেন না। প্রায় দশ মিনিটের মতো আবার রান্না হয়ে গিয়েছে। মাঝে মাঝে নেড়ে দিয়েছিলাম। দেখুন পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তো এরকম করে হাফ কাপ মোটা করে কাটা পেঁয়াজ নিয়েছিলাম, সেটাও এখন মিক্স করে দিচ্ছি। রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে, তবে আরও কিছু স্টেপ বাকি আছে। পেঁয়াজ দেওয়ার পরে আগুনের আঁচ কমিয়ে অল্প আঁচে পাঁচ মিনিটের মতো কভার করে কুক করে নিচ্ছি। তো পেঁয়াজটা সফট হয়ে এসেছে পাঁচ মিনিট পরে। এখন আমরা দুটো ফোড়ন দিব। তো প্রথমে প্রথম ফোড়নটা দিচ্ছি, জিরা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ আর গরম মশলা গুঁড়া নিয়েছি হাফ চা চামচ। একদম অল্প আঁচে টেলে নিচ্ছি, সুন্দর ফ্লেভার বেরিয়ে আসা পর্যন্ত টেলে নিলাম। এরপর গরম গরম এই মশলাগুলো দিয়ে দিচ্ছি, এতে কিন্তু ফ্লেভার এবং টেস্ট আরও বেড়ে যাবে। এরপর আমরা দ্বিতীয় ফোড়নে যাব, তার আগে মশলাগুলো মিক্স করে দিচ্ছি। আগুনের আঁচ কমিয়েই রেখেছি, এরপর কভার করে দিলাম।
কিছুক্ষণ মানে দুই মিনিটের মতো এই মশলাটার সাথে এই মাংসের শুটকি ভুনাটা একটু সেট হওয়ার জন্য প্রথমে কভার করে দুই মিনিট কুক করে নিলাম। আর দেখুন রসুনটা আস্ত আছে কিন্তু একদম নরম হয়ে গিয়েছে, গুঁতো দিলেই ভেঙে যায়। এখন দুই টেবিল চামচ তেলে দুইটা শুকনা মরিচ আর এক চা চামচ রসুন কুচি আমি ভাজি করে নিচ্ছি। গোল্ডেন কালার করে ভাজি করে নিয়ে এটাকে আমি ফোড়ন দিচ্ছি। এখন আপনারা চাইলে তেলের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন, তেল বেশি দিলেও কিন্তু খেতে খারাপ লাগবে না এই মাংসের শুটকি। তো এই যে দেখুন সমস্ত উপকরণ মিক্স করে অল্প একটু সময়, এই মনে করেন এক দেড় মিনিট একটু কুক করে নিচ্ছি ফোড়নটা সেট হয়ে যাওয়ার জন্য। এই রসুনটাও খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তো আমি যেভাবে করেছি রসুনটা যেন না ভাঙে কিন্তু একদম যেন সফট হয়ে যায়। এই মাংসের শুটকি দিয়েই আপনি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এবং যারা যারা মাংসের শুটকি রান্না করতে পারেন না বা পারফেক্ট টেস্টটা পান না বা গন্ধটা ভালো লাগে না, এভাবে মশলা ব্যবহার করে এবং যেভাবে আমি রান্না করেছি এভাবে রান্না করে দেখবেন বারবার খেতে মন চাইবে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।